দেখি এখন একটু আমি আমার বন্ধুকে ফোন দিই, আমার মনের কথা বলি। হ্যালো হ্যালো বন্ধু, কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। অনেকদিন পর ফোন দিলা, কি খবর তোমার? তুমি ভালো আছো তো?
হ্যাঁ বন্ধু, আমিও ভালো আছি। অনেক বিপদে পড়ে তোমাকে আমি ফোন দিলাম, তুমি আমাকে সাহায্য করতে হবে।
হ্যাঁ, তোমার কি সমস্যা তুমি আমাকে খুলে বলো, আমি তোমার সাহায্য করব, অবশ্যই তোমাকে সাহায্য করব।
হ্যাঁ, ফোনে এসব কথা বলা যাবে না, তুমি আমার সাথে সরাসরি দেখা করো, আমি তোমাকে বুঝিয়ে বলবো। তারপরে তুমি আমাকে সাহায্য করতেই হবে, তোমাকে আমার সাহায্য করতেই হবে।
হ্যাঁ, আমি কালকে বিকেলে ফাঁকা আছি, তাহলে তুমি বিকেলে আমার রেস্টুরেন্টে চলে আসো, তোমার সাথে ওখানে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে বিকেলে তোমার সাথে কথা হবে নি।
এবার বলো তোমার কি হয়েছে, তুমি বলতে পারো।
তোমায় যে আমি কি করে বলি, তুমি এবার শোনো। কয়েকদিন আগে আমার একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, তার সাথে কথাবার্তা এবং রিলেশনশিপে আমি জড়িয়েছিলাম। কিন্তু হঠাৎ করে সে মেয়েটি আমায় বলতেছে আমি তোমাকে আর চাই না। আমি এখন কি করি বলো? আমি তাকে খুব ভালোবাসি, তাকে না পেলে আমি মরে যাব। তুমি একটা কিছু করে দাও আমায়।
কি করতে পারি তোমার জন্য আমি, তুমি আমায় বলো, আমি অবশ্যই করব।
তুমি তার কাছে গিয়ে তাকে যদি একটু বোঝাতা আমি খুব উপকৃত হতাম। তাকে না পেলে আমি মরে যাব, সত্যিই মরে যাব।
আর এসব বাজে কথা বলবে না, আমি তোমার জন্য দেখতেছি কি করতে পারি, আমি তার সঙ্গে অবশ্যই দেখা করব।
কথা শুনে আমি মনে শান্তি পেলাম। তাহলে কালকে বিকেলে তুমি তার সাথে মুমিন পার্কে দেখা করো।
তোমার নাম কি সুন্দরী? আমাকে শাকিল পাঠিয়েছে তোমার সাথে কথা বলতে। সে তোমাকে খুব ভালোবাসে, তোমাকে খুব পছন্দ করে, তোমাকে না বলে সে মরে যাবে, এই কথা আমাকে বলতেছে।
তুমি ওর ব্যাপারে আমার সাথে কোনো কথা বলতে আসবে না, ও খুব বাজে ছেলে। ও আমার সাথে কি করেছে তুমি জানো? ওর সাথে ব্যাপারে নিয়ে আমার সাথে কোনো কথা বলবে না, তুমি চলে যাও।
কেন, কি হয়েছে তুমি আমাকে বলতে পারো, আমি তোমাদের সাহায্য করতে পারি।
তুমি শুনতে চাও? তাহলে তুমি আমার সাথে ওই সামনে সিটে যেয়ে বসো, তোমাকে আমি খুলে বলতেছি সবকিছু কি হয়েছিল সেই দিন আমার সাথে।
পরের পার্ট দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনাদের খুব মজা লাগবে এবং ভালো লাগবে।